Hello friends, welcome back to my channel. আজকের ব্লগ আমি এখান থেকে স্টার্ট করছি। ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পুজো দেওয়ার পালাটা আমার থাকে, তাই আজকে আমি পুজো দিতে বসছি আর তোমাদের ব্লগটা করছি। পুজো দেওয়ার ব্লগ তো সাধারণত তোমাদের করা হয় না। তো আমি এখন ঠাকুরকে স্নান করাবো বলে ঠাকুরের বাটিতে তো সব ঠাকুরের থালাগুলো ধুয়ে রাখা থাকে, তো ওই কারণে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি, প্রদীপদানিতে প্রদীপ দিয়ে ঠিয়ে। তো আমি স্নান করবো বলে বাটিটা ফাঁকা করছি। তো এই বৃহস্পতিবারই কী বলো তো, আমি কেন অনেকের বাড়িতেই আছে বৃহস্পতিবার সব মানে কাপড় টাপড় চেঞ্জ করে, তো আমরাও বৃহস্পতিবারই চেঞ্জ করি। তার জন্য আমি সব ঠাকুরগুলো আগে সিংহাসন থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আমি নতুন কাপড় পাতবো বলে, আর ঠাকুরদের একেবারে স্নান করেই সিংহাসনে তুলবো। তো সবাই যেন বৃহস্পতিবার দিন পুজোটা দিতে অনেকটাই সময় লাগে প্রত্যেকটা বাড়িতেই, কারণ ঘট পাতা থাকে, তারপরে সব কিছু চেঞ্জ চেঞ্জ করার থাকে, যার জন্য একটু সময় লাগে। এই জন্য আমি সকালে উঠে স্নান করে আগে পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপরেই কাজ কাজে বেরোই। মেয়েও এই সময় ঘুমায়, আর বেলার দিকেও পুজো দেওয়া যায়, তখন আসলে না মেয়ে শান্তিতে পুজো দিতে দেবে না, এই এটা ধরবে ওটা ধরবে, ঠাকুর ধরবে, ও ঠাকুরকে স্নান করাবে খাওয়াবে, তখন খুব সমস্যা হয়। এর জন্য আমি সকাল সকালে দিই নি, নালে অনেক দেরি করে দেয়, এমনি পুজো দিতে দেরি হয়, ও আরও এটা সেটা ধরে ঠরে আরও দেয় দেরি করে। তো আমি এদিকে ন্যাকড়া পেতে নিয়েছি ঠাকুরের যে কাপড়টা পাতা, তো এবার আমি সব কিছু মুছে স্নান করিয়ে তুলব। তো দেখতেই পাচ্ছ এরকম করে করে আমি প্রত্যেকটা ঠাকুর স্নান করিয়ে নিয়েছি। দেখো, তোমরা দেখে বলো কীরকম হয়েছে সাজানোটা, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এবার আমি আম পাতা নিয়ে বেছে দেখছি কটা পাতা আছে, অনেক সময় পাঁচটাও দিই, অনেক সময় সাতটাও দিই। আজকের আম পাতাটা ঠিক ভালো না বলে পাঁচটা পাতা দিচ্ছি, পাঁচটা পাতা দিয়েই আজকে ঘরটা সাজাবো, ওই জন্য আম পাতাটা ছিঁড়ে নিচ্ছি। আর পাঁচটাই এখানটা রাখলাম। তো এদিকে আবার দেখছি যে পান পাতা কলা ঠলাগুলো বার করছি। আমাদের এখানে যিনি ফুল দেন ও সব এক জায়গায় ঢুকিয়ে দেন তো প্যাকেটের, ওই জন্য আমি আবার বেছে বেছে দেখছি কোথায় কলা আম পাতা টাতা আছে। তো সেই জন্য এবার আম পাতা কলা কলা তারপরে পান এগুলো আমি সব নিয়ে আর বেলপাতা নিয়ে একবারে জল ঢেলে নিই, কারণ কোথায় কেরম অবস্থায় থাকে ঠাকুরের ঘটে দেবো তো, তাই জন্য আমি জল দিয়ে একবার ধুয়েই নিই ওগুলোকে একসঙ্গে চারটেকে নিয়ে। এবার আমি ঘটেও জল ঢালছি, কারণ এরপর আমি ঘটে স্বস্তিক চিহ্ন দেবো বলে জলটা আগে থেকে রেডি করে নিলাম। আমি হয়তো খুব ভালো স্বস্তিক চিহ্ন আঁকতে পারি না, তো যেমন পারি আমি সেরকমভাবেই দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের আবার দেখাচ্ছিলাম আমি স্বস্তিক চিহ্ন যে দিচ্ছি।
আমার বৃহস্পতিবারের পুজোটা দিতে না ভালোই লাগে। হ্যাঁ, আমি হয়তো আর সবার মতন শাড়ি পরে লক্ষ্মীমন্ত বউ হয়ে তারপরে পুজোটা দিতে পারি না, কারণ আমার টাইমের অভাব, কিন্তু যতটা ভক্তি দিয়ে পুজো দেওয়া যায় ততটাই করি। তো তোমাদের আবার দেখাচ্ছি স্বস্তিক চিহ্নটা এঁকে। তো এবার আমি ঘরটা সাজিয়ে ফেলবো, কারণ আমার এদিকের কাজটা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি সাজানো টাজানো হয়ে গেছে। তো এবার আমি আম পাতায়ও সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আমি এখন এগুলো সব রেডি করে ঘট পাতবো। তো আমি অনেক বাড়িতে দেখেছি যে ঘট পাতার সময় ঘটের নিচে দুব্বো, ধান, আবার কেউ কেউ এক টাকার কয়েনও দেয়। তো আমার শ্বশুর বাড়িতে আমি যে নিয়মটা দেখেছি, আমাদের এই বাড়িতে আবার এক টাকার কয়েন দেয় না, ধান দুব্বো দিয়েই ঘট জোগাড় দিয়ে বসে। তো আমিও এখানে জোগাড় দিয়েই ঘরটা বসিয়েছি। আমি কিন্তু খুব ভালো জোগাড় দিতে পারি না, তোমরা আওয়াজ শুনলেই বুঝবে। তো এবার আমি তোমাদের দেখাচ্ছি ভিডিও করে যে দেখো কীরকম সাজানো হয়েছে। আমি যেরকমভাবে পারি আমি সেরকমভাবেই সিংহাসনটা সাজিয়েছি। আমি হয়তো খুব ভালো সাজাতে পারি না, কিন্তু চেষ্টা করেছি। তো এদিকে আমি প্রদীপটাও ধরিয়ে নিচ্ছি, প্রদীপটা ধরাবো, তারপরে ধূপকাঠি ধরিয়ে পুজো দেবো, কারণ আমার এদিকের কাজ মোটামুটি হয়ে এসছে। তো কথায় আছে না, তুমি যেরমভাবে ঠাকুরকে ডাকবে ভগবান তোমার ডাকে সেরমভাবেই সাড়া দেবে। তোমার মনের ভক্তি কিন্তু আসল ভক্তি। আমি মানে মন্ডা মিঠাই দিয়ে বা খুব মানে প্রার্থনা করছি মানেই আমি ঠাকুরকে ডাকছি তা কিন্তু না, আমি বাতাসা দিয়েও ঠাকুরকে রাখতে পারি ভক্তি ভরে। যার যার ডাকার ধরনটা আলাদা। তো আমি যতটা পেরেছি আমার ভক্তি দিয়ে আমি ঠাকুরকে পুজো করার চেষ্টা করেছি বা করি, তো সেটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি আগে ঠাকুরের অঙ্গ স্নান করিয়ে নেবো, তারপরে প্রদীপ আর ধূপকাঠিটা দেখাবো। তোমরা হয়তো আমার থেকে আরও ভালোভাবে পুজো করতে পারো বা কিছু, তো আমি যতটা পারছি ততটাই চেষ্টা করছি বা পারি। আমি ছোটোবেলা থেকে পুজো করেছি বাপের বাড়িতেও, তো শ্বশুর বাড়িতেও করি। শাশুড়ি মার পুজো দিতে আরও সময় লাগে, তার জন্য বলি মা আমার তো তোমার থেকে কম টাইম লাগে, আসলে ওনার উঠতে বসতেও খুব অসুবিধা হয়, কষ্ট হয়, তাই জন্য আমি বৃহস্পতিবারের পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি ধূপকাঠিটাও দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে তারপরে আস আমার আমার যে ঘরগুলো আছে সেগুলোতেও ধূপকাঠি দেখাবো। সেটা তোমাদের ভিডিও করে দেখালাম না, অত করা তো আর সম্ভব হয় না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগে। আর ভিডিও পুরো দেখো, স্কিপ করে দেখো না, তাহলে চ্যানেলের ক্ষতি হয়। আর যেটা বলবো, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শুধু ভিডিও দেখে চলে যেও না। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার দুপুরে কি রান্না হয়েছে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, দেখো।
আজকে এই রান্না হয়েছে ডাল, ট্যাংরা মাছ আর তোমার সর্ষে দিয়ে আলু আর উচ্ছে চচ্চড়ি। তো এদিকে দুপুরের পর সন্ধ্যেবেলায় ঘুম একটু ঘুমিয়ে ঠুমিয়ে মেয়ে, আমি আর ওর বাবা একটু বেরিয়ে পড়েছি একটা কাজে, তো সেখানেই যাচ্ছি। মেয়েও উঠে পড়েছিল, মেয়ে বললো মা আমি যাব, তো আমরা বললাম নিয়ে যাই মেয়েকে, ও তো বাচ্চা মানুষ, ওরও তো ইচ্ছা করে যে ঘুরতে যাব। তো আমরা প্রায় চলেই এসেছি ওখানে। তো জানো তো ওখানে পাশের বাড়িতে না একটা পাখির মানে খাঁচা ছিল, সে আমার মেয়ে তো বলছে মাম্মা আমরা এই খাঁচাটা নিয়ে যাব, পাখিগুলোকে আমাদের বাড়িতে নিয়ে যাব, চলো না নিয়ে চলো না, বলছে আমরা আমাদের বাড়িতে রেখে দেবো। এত আনন্দ পেয়েছে পাখিগুলোকে দেখে, সে কি করছে, আসতেই চাইছিল না। তো চলো আমরা এখন বাড়িতে চলে এসেছি, চলে এসেছি। এবার বরমশাইয়ের আবদার, সে চপ খাবে, তাই চপ নিয়েও চলে আসলাম দোকান থেকে, পাশেই দোকান।
খাবো না, মুড়ি খাই।
তো এই দেখে দেখো আমার মেয়ে চপ খাচ্ছে, আর কি বলছে শোনো। তুমি খাচ্ছ? মুড়ি খাচ্ছ মাম্মা?
হ্যাঁ,
কিরকম কিরকম কিরকম?
কথা বলবো।
আস্তে কথা বলবো কেন?
সাধারণ পড়ে
কি আছে?
সাধারণ পড়ে।
একটুখানি হয়ে যায়, হ্যাঁ চুপসে যাবে তো।
ঠাস করে লাগিয়ে দেবো তোর মাথায় মধ্যে।
মামা কিরকম আলুর চপটা?
কিরকম বলে দাও, বলে দাও।
কিরকম ভালো করে দেখাও।
মুড়ি।
ও মুড়ি খাচ্ছে।
কটা মুড়ি খেলি? আকর দেখি। মুড়ি নাই, ও মুড়ি খাইছে। আমার মেয়েটা এত বদমাশ দেখেছে, বলছে মা হা করো হা করো মুড়ি দেবো বলে নিজে খেয়ে নিল। তো চলো টাটা বাই, এই পর্যন্তই আজকে।